হাজার বছর পর্যন্ত আগুন জ্বালানোর পর ওই আগুনটা একটা লাল আকৃতি ধারণ করবে, লাল বর্ণ হবে। আল্লাহ বলবে আরো এক হাজার বছর জ্বালাও, আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা সাদা দর আকৃতি ধারণ করবে, সাদা। আল্লাহ বলবে ফেরেশতারা আরো এক হাজার বছর জ্বালাও। কিতাবের মাঝে উল্লেখ করা হয় আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা কালো অন্ধকার হয়ে যাবে। আল্লাহ জালা জানায় দে, ওই যে আগুনের অন্ধকার গর্তটা আছে, এইটাই হইল হাবিয়া। আল্লাহ বলে আল কারিয়া করাঘাতকারী, অর্থাৎ তা একটা বান্দা, বান্দা আমার বান্দাদের কলবের ভিতরে একটা ধাক্কা লাগবে, কি হয়ে গেল? ও নবী মাল কারিয়া। আল্লাহ আবার বলে আল কারিয়ার পরে মাল কারিয়া, কারিয়া কি, কারিয়া কি? আল্লাহ প্রথম বলে আল কারিয়া করাঘাতকারী, পরে আবার বলে মাল কারিয়া করাঘাতকারী কি? আল্লাহ প্রশ্ন করে করাঘাতকারী কি? আবার তৃতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলে ও দোস্ত আমার, ও মা আদরাকা মাল কারিয়া, ও হাবিব আমার বলো তো কারিয়া কি, করাঘাতকারী কি, কোন জিনিসটা মানুষের ধাক্কা দিবে, মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, কি হয়ে গেল, কি হয়ে গেল, এই জিনিসটা কি আপনি বলেন। রহমাতুল্লিল আলামিন জবাব দেয়, আল্লাহ আমি জানি না, তুমি আল্লাহ ভালো জানো। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন আল্লাহ তার হাবিবরে সব জানায়া দেয়, এরপরও আল্লাহ কয় হাবি আল্লাহ, হাবিব কয় আল্লাহ আমি জানি না, তুমি আল্লাহ ভালো জানো। আল্লাহ তাআলা বলে হাবিব আমার, আপনি কি কারিয়া কি জিনিস জানেন না? ও হাবিব, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ কয় হাবিব আমার, কারিয়া হলো ওই দিনটার নাম যেই দিন মানুষগুলি পতঙ্গের ন্যায় হয়ে যাবে, যেই দিন মানুষগুলি পোকা মাকড়ের মতো হয়ে যাবে, কীট পতঙ্গের মতন মানুষগুলি হয়ে যাবে, দৌড়াদৌড়ি করতে থাকবে আর চিল্লাইতে লাগবে কি হয়ে গেল। সেই দিন মানুষগুলি চিল্লাইতে থাকবে আর বলতে থাকবে আজকের দিনে আমাদের কি হয়ে গেল, আজকের দিনে আমাদের কি হয়ে গেল। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস।
ও হাবিব আমার, করাঘাতকারী হলো ওই দিন যেই দিন নাকি ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, যেই দিনটা আমি আল্লাহ নির্ধারণ করে রাখলাম। ইয়াউমা ইয়াং ইয়াউমা ইউনফাখু ফিস-সুর ইয়াউমা ইউনফাখু ফিস-সুর ফাতাতুনা আফওয়াজা, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা হাতে রাখা সিংহাটারে ফুৎকার মারবে, একটা ফু দিয়া দিবে। জানেন নি গো পয়গম্বর, আজরা ইসরাফিলের ইসরাফিলের সিংহার ফুটা দেওয়ার পরে গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে, বালু কণার মতো হয়ে যাবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ওই দিনটারে আমি আল্লাহ নির্ধারণ করে রাখছি যেই দিন ইসরাফিল সিংহায় ফু দিয়া দিবে। সিংহায় ফু দেওয়ার পরে ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষগুলি পতঙ্গের মতো হয়ে যাবে, দৌড়তে থাকবে দৌড়তে থাকবে, শুধুমাত্র মানুষগুলি দৌড়বে তাই না। আল্লাহ কয় জানো ওয়াতাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, তোমরা দেখতেছো, তোমাদের বর্ডারের দিকে তাকাও, ওয়াল জিবালা আউতাদা, যে পাহাড়গুলিরে আমি আল্লাহ পেরেক বানায় রাখলাম, পেরেক পাহাড়গুলি বানানোর পরে জমিন নড়ে না। আল্লাহ তাআলা জানায় দেয়, জমিনটারে আমি আল্লাহ পানির উপরে বানাইলাম। পানির উপরে যখন নৌকা থাকে নড়াচড়া করে, বিশেষ করে যারা ভ্রমণ করে তারা দেখি নৌকার ঢেউয়ে জমি পানিটা মাঝে নৌকাটা যেন পানির ঢেউয়ে নড়াচড়া করে। আল্লাহ কয় জানো এই জমিনটারে আমি আল্লাহ পানির উপরে বানাইলাম, পানি যখন নড়ে জমিনটাও নড়ে, আমার বান্দারা ভয়ে কাঁপতে থাকবে কাঁপতে থাকবে, এই জন্য জমিনটা যেন না লড়ে, না নড়ার কারণে আমি আল্লাহ তাআলা পৃথিবীর আনাসে কানাসে বড় বড় পাহাড়গুলি বানায় রাখলাম, আকাশচুম্বী বরাবর পাহাড়ও আমি আল্লাহ বানাইলাম, সব পাহাড়গুলিরে বানায়া বানায়া আমি আল্লাহ জমিনটারে স্থিত করে দিলাম। ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ ফেরেক বানায় দিলাম। জানো কারিয়া কি জিনিস? ওই দিন যেই দিন ইসরাফিল ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, যেই দিন ইসরাফিল সিংগাই ফু দিয়া দিবে, ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল আমরা সবাই দেখি লেফওয়ালা যারা আছে, লেফের মাঝে যখন লেপ বানা, তুলার মাঝে যখন বাড়ি দেয় তুলাটা থাকে, কিন্তু তুলা থেকে একটা কণা আছে আকাশের দিকে উড়তে থাকে উড়তে থাকে। খেয়াল কইরেন, আরো সুন্দর করে বুঝায়, আমরা যারা টিনের ঘরে বসবাস করি, টিনের ছিদ্র দিয়ে দেখেন রৌদ্রের একটা আলো আইসা ঢুকে, তাকায় দেখেন আলোর মাঝে, ওই রৌদ্রের আলোটার মাঝে কণাগুলি উড়তে থাকে, কি যেন একটা ধুলি কণা উড়তেছে। আল্লাহ কয় ওই ধুলি কণা যেমনে উড়তে থাকে উড়তে আসে, তোমাদের নজরে পড়তেছে। কারে আজ এই দিন হবে, ওই দিন ওই পাহাড়গুলো কিন্তু ধুলি কণার ন্যায় উড়তে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, আর নিমুখ হারাম হইস না, তোরা তো নিমুখ হারাম। এ বান্দা তোরা তো নিমুখ হারাম, তোরা নিমুখ হারাম হইস না। ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, তোরা তো দুনিয়া লোভী, দুনিয়া লোভী হইস না। বান্দা ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, তোমাদের সব কিছু আমি আল্লাহ জানি। এ বান্দা তোরা তো আখিরাত বই লাগেছো, তোমাদের সব কিছু আমি আল্লাহ তাআলার জানা আছে। তোমাদেরকে আখিরাতমুখী করার জন্য, দুনিয়ার লোভ তোমাদের অন্তর থেকে বাহির করার জন্য আমি আল্লাহ কারিয়া নামক সূরাটারে নাজিল কইরা জানায় দিলাম, দুনিয়ার মুখী হইও না, দুনিয়ার বাড়ি গাড়ি করার জন্য পাগল পারা হইয়া যাইও না, এইগুলি থাকবে না। পাহাড়গুলি যদি তুলার দুলির কোনার নে উড়তে থাকে, তোমার বাড়ি ঘর কেমন হবে তুমি হিসাব মিলাইও। পাহাড়গুলি যদি দুলির কোনার মতো উড়ে, আমাদের বাড়িঘর বিল্ডিং, দশতলা বিল্ডিং এর আস্থা থাকবো এই দিন। কি কইন, দশতলা বিল্ডিং তো আস্থা থাকবো, আস্থা থাকতো না পুরাটা। আল্লাহ কয় বান্দা, ওই দিন যেই দিন ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, যে আকাশের কোনো দরজা তোমরা দেখো না, দরজা দেখা যায় না, দরজা নাই বললেই চলে, আমি আল্লাহর আছে। ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এই দরজা, ওই আকাশগুলি বহু দরজা বিশিষ্ট হয়ে যাবে, দরজার অভাব থাকবে না। এর মানে হলো আকাশটা, যে আকাশটারে আমার আল্লাহ কুদরতি ইশারা রাখছে, কাদের কুদরত দারি বরজামান, এইটার কুদরতের একমাত্র ইশারা কার হাতে বলেন না?
আলতা রব্বি আলতা হাসবি জুল জালাল, সব কিছু আমার আল্লাহর কুদরত, সব আল্লাহর। আল্লাহ কয় আমি আল্লাহ কুদরতি ইশারায় কুটি ছাড়া আকাশ রাখলাম, একটা দরজা দেখা যায় না, একটা ছিদ্র দেখা যায় না। সুবহানাল্লাহ কইতেন না? একটা দরজা নাই, একটা ছিদ্র নাই, একটা ফিলার নাই, একটা কুটি নাই। মনে হয় আমরা রাজনপুরবাসী বাঁশ দিয়ে ঠিকাতে রাখছি। কি কোন, আমরা রাজনপুরে সব বাঁশ বাঁশ দিয়ে ঠিকাতে রাখছি। আল্লাহ কয় না না না, একটা বাঁশের টিক্কা নাই, একটা খাম্বা নাই, কিচ্ছু নাই। অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, ওই আকাশটা সেই দিন বহু দরজা বিশিষ্ট হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যে পাহাড়গুলি ধুলি কণার ন্যায় উড়বে। জানো ওসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা। সুবহানাল্লাহ, পাহাড়গুলি বাতাসের সাথে সাথে ধুলা কুনার ন্যায় উড়তে থাকবে। হিসাব মিলায় দেখছেন নি যুবক ভাই, বৃদ্ধ বাবারা, একটা বার আমি যে টাকার জন্য এত পাগল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় নাই, যেই টাকার জন্য এত পাগল, রমজান মাস রোজা রাখার মতন সময় নাই, টাকার জন্য এত পাগল, আল্লাহর রাস্তায় খরচ করার মতন টাকা নাই, টাকা থাকার পরও টাকা নাই। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, ওই টাকাগুলি দিয়া কি করবা? ওই টাকাগুলি তো অন্ধকার কবরে যাবে না, কি কোন যাবে? অন্ধকার কবরে কি টাকা যাবে? আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা, ওই দিনটা হলো এমন একটা দিন যেই দিন মানুষগুলি পতঙ্গের ন্যায় হয়ে যাবে, যেই দিন মানুষগুলি দিশেহারা হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। বলা হয় তাফসীরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসতে গিয়া আমাদের মায়ের ব্যথা হয়েছে, প্রসব ব্যথা হয়েছে। মা দুই দিন, দশ দিন, পনেরো দিন, একদিন হলো কমাস কম প্রসব ব্যথায় ভুগছে। কত কষ্টের পরে দুনিয়াতে আমরা আসছি। মুফাসসিরিনে কেরাম জানায় দেয়, ওই দিন মানুষগুলি কোনো কষ্ট টষ্ট কিচ্ছু হবে না। মায়ের পেটের বাচ্চা, মাটা এত দিশাহারা হয়ে যাবে, কখন বাচ্চা খালাস হয়ে যাবে মা টেরও পাইবে না। বাচ্চা কখন খালাস হবে মা বলতেও পারবে না। এমন একটা দিন, সেই দিন আল্লাহ তাআলা জানায় দেয়, জানো সেই দিনের অবস্থা হবে দুইটা, একটা হবে জান্নাতি দল, একটা হবে জাহান্নামী দল। দুনিয়াতে তো আওয়ামী লীগ এক দল, বিএনপি এক দল, জামাত ইসলাম এক দল, জাতীয় পার্টি এক দল, চরমোনাই এক দল, খেলাফত দলের অভাব নাই। দুনিয়াতে দেখেন মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, কত ধর্ম আছে, চারশোর উপরে ধর্ম।
এত ধর্ম, এত ধর্ম, এত দল, এত দল। আল্লাহ কয় জানো, মরার পরে এত ধর্ম নাই, এত দল নাই, একটাই দল, দুইটাই দল, একটা দল জান্নাতি, একটা দল জাহান্নামী। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আমরা কোন দলের সাথে থাকবাম হিসাব আমাদের, আমরা কোন দলের সাথে থাকবাম এটা আমাদের হিসাব। আমরা কি জান্নাতি দলের সাথে হব না জাহান্নামী দলের সাথে হব, এটা আমার আল্লাহ বিবেক দেয়া দিস. গত জুমায় বলছিলাম, ব্যবসার হিসাব নিকাশ সব বুঝি, সুদের লভ্যাংশ সব বুঝি, দুনিয়ার আয় ব্যয় সব বুঝি, দানে কয় মন সার দিলে দানটা ভালো হবে এটাও বুঝি। দুঃখ লাগে, আফসোস লাগে, কোন কাজটা করলে আখেরাতে শান্তি পাওয়া যাবে এইটা বুঝি না। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গাম্বর জানো, ওই দিন দুইটা দল হবে, একটা হলো ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতটা আমাদের পক্ষে আসে। আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমরা যারা নামাজি, আমরা যারা আল্লাহরে ভয় পাই, আমাদের পক্ষে আল্লাহ কয় জানো, সেই দিন আমি আল্লাহ তাআলা একটা পাল্লা কায়েম করব, পাল্লা, একটা দাড়ি পাল্লা কায়েম করব, মিজান কায়েম করব, একটা দাড়ি পাল্লা কায়েম করব। তাফসীরে নুরুল কোরআনের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন বলে, উম্মতেরা আমার জানো, আসমান যত বড়, জমিন যত বড়, ঠিক তত বড় একটা মিজানের পাল্লা। সুবহানাল্লাহ। চিন্তা করেন তো, মিজানের পাল্লা দুইটা, একটা নেকি উঠানো হবে, একটা বদি উঠানো হবে। রহমাতুল্লিল আলামিন কয়, আসমান জমিন যত বড়, একটা মিজানের পাল্লা তত বড়। হিসাব মিলায় দেখছেন নি দুনিয়াটা কতক্ষণ শুধু মনে হয় আমার রুমের সমান এত বড়, বিশাল বড় দুনিয়া, তাও চার ভাগের এক ভাগ, তিন ভাগ তো পানি, এক ভাগ জমিন। আল্লাহ কয়, আস আমার নবী কয়, আসমান যত বড়, জমিন যত বড়, আসমান জমিনের সমান একটা মিজানের পাল্লা হবে। এমন দুইটা মিজানের পাল্লা বান্দা তোমার নেকি বদি ওজন দেওয়ার জন্য কায়েম করবে। আল্লাহ তাআলা জানায় দেয়, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ও বান্দা, সেই দিন যদি তোমার নেকিগুলি মিজানের পাল্লায় উঠানোর পরে বাড়ি হয়, বেশি হয়, গুনাহ যদি কম হয়, নেকি যদি বেশি হয়, বাবারা কথাটা খেয়াল কইরেন, আল্লাহ কয়, আমি বলি না। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ও বান্দা তোমার যদি নেকিটা বেশি হয়, নেকি যদি বেশি হয়, গুনাহ যদি কম হয়, কি হবে? আল্লাহ কয় ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তোমারে আমি আল্লাহ জান্নাতের ভিতরে দিয়া দিব, মনের আনন্দে জান্নাতে চড়বা, মনের আনন্দে সুখে আত্মহারা হইয়া জান্নাতের ভিতরে ঘুরাইবা আর গান গাইবা। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাফুতু তাওবাল কানা লানা লাহু। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা তোমার যদি নেকির পাল্লাটা বাড়ি হয়, তোমার আমি আল্লাহ জান্নাতের ভিতরে দিয়ে দিব, জান্নাতে যাইয়া যাইয়া মনের আনন্দে গান গাইবা, মনের আনন্দে বাসাগুলি প্রকাশ করবা, জান্নাতের নিয়ামতগুলি নাজ নিয়ামাগুলি তুমি ভোগ করবা। বান্দারে যদি কপালটা মন্দ হয়, ও যুবক ভাই কথাটা খেয়াল করো, বৃদ্ধ বাবারা, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, অনেক সময় ডাইরেক্ট বলার উদ্দেশ্যটা হলো ভিতরে একটু ধাক্কা লাগায়ও, ধাক্কা লাগায়ও, ধাক্কা লাগায় সৎ পথে চলে আইসো। আল্লাহ কয় ও বান্দা যদি তোর কপালটা মন্দ হয়, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ও বান্দা তোমার নেকিটা যদি কম হয়, বান্দা তোর নেকি যদি কম হয়, নেকির পাল্লাটা যদি বাড়ি না হয়, নেকির পাল্লাটা যদি খাফাত হয়, হালকা হয়, বান্দা আমি আল্লাহ সেই দিন দয়া করব না, মায়া করব না। ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া নামক একটা জাহান্নাম আছে রে বান্দা, ওই জাহান্নামের ভিতরে জাহান্নামের ফেরেশতারা গলায় রশি লাগায়া টাইনা টাইনা নিয়ে যাবে রে বান্দা। সেই দিন বুক ফাটা চিল্লানি দিবে, আল্লাহ বাঁচাও। সেই দিন আমি আল্লাহ কাহারের রূপ ধারণ করে থাকবো, আমি আল্লাহ দয়া করব না, মায়া করব না। কেন রে বান্দা, তুমি তো দুনিয়ায় থাকতে আমারে চিনো নাই, দুনিয়ায় আমি আল্লাহরে চিনো নাই, আখেরাতে আমি আল্লাহ তোমারে চিনব না।
আল্লাহ আবার পরে বলে, ও নবী আমার, ওমা আদরাকা মা হিয়া, নবী হাবিয়া কি জিনিস, হাবিয়া জাহান্নামটা কি জিনিস আপনার কি জানা আছে? আল্লাহর নবী কয়, আল্লাহ আমি জানি না, আমার জানা নাই। আল্লাহ তাআলা তখন বলেন, নারুন হামিয়া। আল্লাহ কয়, নবী আমার, জাহান্নামের হাবিয়া নামক জাহান্নামটা হলো প্রজ্বলিত আগুন, অগ্নিকুণ্ডর একটা গর্ত। তাফসিরে নুরুল কুরআন, তাফসিরে মারিফুল কুরআনের মাঝে উল্লেখ করা হয় এই সূরার তাফসিরের শেষ দিক দিয়ে গিয়া জাহান্নামের আগুনটারে এক হাজার বছর পর্যন্ত জ্বালাইতে থাকবে, জ্বালাইতে থাকবে। আল্লাহ আরেক জায়গায় কয়, কি দিয়া জ্বালাইব জানো? ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামের আগুনটারে জ্বালাবো আমার মানুষ দিয়া। জাহান্নামের আগুন আল্লাহ কয়ে জ্বালাইবে মানুষ দিয়া। আবার কিতাবের মাঝে উল্লেখ করা হয় এক হাজার বছর পর্যন্ত আগুন জ্বালানোর পর ওই আগুনটা একটা লাল আকৃতি ধারণ করবে, লাল বর্ণ হবে। আল্লাহ বলবে আরো এক হাজার বছর জ্বালাও। আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা সাদা দর আকৃতি ধারণ করবে, সাদা। আল্লাহ বলবে ফেরেশতারা আরো এক হাজার বছর জ্বালাও। কিতাবের মাঝে উল্লেখ করা হয় আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা কালো অন্ধকার হয়ে যাবে। আল্লাহ জালা জানায় দে, ওই যে আগুনের অন্ধকার গর্তটা আছে, এইটাই হইল হাবিয়া। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, হিসাবটা মিলায় দেই কত, এমন আগুনে গেলে সহ্য করতে পারবা কিনা? যদি তুমি চিন্তা করো এমন আগুন তুমি সহ্য করতে পারবা, আমার আপত্তি নাই, নামাজ না পড়লেও আপত্তি নাই, রোজা না রাখলেও আমার আপত্তি নাই, সুদ খাইলেও আমার আপত্তি নাই, ব্যবসায় দুই নাম্বারি করলেও আপত্তি নাই, দুনিয়ায় বেডিবাজি করলেও আমার আপত্তি নাই, সব করো আমার আপত্তি নাই, আল্লাহরও আপত্তি নাই, রসুলেরও আপত্তি নাই। কিন্তু রে বান্দা, যদি মনে করো সহ্য করতে পারতা না, আমি আল্লাহ তোমারে সতর্ক কইরা দিলাম, এমন আগুন অপেক্ষায় আছে নাফরমান বান্দাদের জন্য। বান্দা নাফরমান হইও না, তোমার আমল বাড়াও, আমল বাড়াও। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আমল বাড়ায়া আমার অন্ধকার কবরের ভিতরে আসো, আমার অন্ধকার কবরের ভিতরে আসো। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সুবহানাল্লাহ। আমল বাড়ায়া বাড়ায়া অন্ধকার কবরে যদি আসো, আমি আল্লাহ তোমার কবরটারে জান্নাতের টুকরা বানায়া রাখবো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, যদি কোনো বান্দার সিনার ভিতরে সরিষার দানার চাইতে আরো কম, মনে করেন একটা সরিষার দানা ফাড়ার মাঝে ফিসার পরে একটা দানা হয়, একটা সরিষার দানা ফাড়াত ফিসার পরে যেই দানা হয়, এমন পরিমাণ ইমান যদি কোনো বান্দার অন্তরে থাকে, ওই বান্দারে জাহান্নামে জ্বালাইতে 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 একদিন না একদিন আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। কারে বলে, যদি কোনো বান্দার অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকে, ওই বান্দাটাও একদিন না একদিন জান্নাতের আশাবাদী আছে। ঈমান নাই জান্নাত নাই। বুঝাইতে গিয়া ছোট্ট একটা ওয়াকিয়া বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, হাসরের ময়দানে বিচার যখন শেষ, আল্লাহ তাআলা দুইটা জাহান্নামীরে বাহির করে আনবে। জাহান্নামে জ্বলছে, কোটি কোটি বছর জ্বলছে। দুইটা বান্দারে জাহান্নাম থেকে বাহির কইরা আইনা আল্লাহর সামনে দাঁড় করাইব। কিরে বান্দারা, আমলগুলি দেখছো? আল্লাহ দেখছি। কেমন লাগছে? কো আল্লাহ, সব তো আপনার ইচ্ছা। আল্লাহ তাআলা তখন বলবে, যাও আবার জাহান্নামে চলে যাও। দুইজন বান্দারে আল্লাহ যেই বলবে যাও আবার জাহান্নামে চলে যাও, একজন বান্দা আল্লাহ বলতে দেরি হবে, দুইটা চোখ বন্ধ কইরা দৌড় জাহান্নামের দিকে, পিছনে তাকাইতো না। আরেকজন বান্দা দৌড়বে, পিছনে ফিরে চাইবে, দৌড়বে, পিছনে ফিরে ফিরে বারবার চাইবে, দৌড়বে চাইবে, দৌড়বে চাইবে। আল্লাহ তাআলা দয়ার সাগর, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যতই গুনাহ করস না কেন, তোর গুনার চাইতে আমি আল্লাহর দয়া বড়। সুবহানাল্লাহ। বান্দা দুইটারে ডাক দিবে, আয় এদিকে আয়। দুনুটা বান্দা আল্লাহর সামনে দাঁড়াইবে। আল্লাহ বলবে, বান্দা তুমি আর কইলাম জাহান্নামে যাইতে দৌড় মারলা, কারণটা কি? একটা বার আমার দিকে চাইলা না? বান্দাটা তখন মাথাটা নিচে নিয়ে নে কইব, আল্লাহ দুনিয়ায় এত জীবন ছিলাম তোমার হুকুম মানি নাই, শুধু বিশ্বাস করতাম তুমি আল্লাহ আছো এতটুকুই, হুকুম মানি নাই। দুনিয়ায় নাফরমানি করার কারণে কোটি কোটি বছর জাহান্নামে জ্বালাইছো। আল্লাহ তোমার মন চাইছে আবার জাহান্নামে জ্বালাইতা, তুমি বলছো চিন্তা করলাম দুনিয়ায় তোমার নাফরমানি করছি, আখেরাতে কমাস কম তোমার কথা আর অবাধ্য করে লাভ নাই, দৌড় দিলাম। আল্লাহ বলল, বান্দা তুমি বারবার পিছনে ফিরে ফিরে কেন তাকাইছো বুঝলাম না। এ বান্দা, আমার তোমার সাথেটা ডাইরেক্ট দৌড় দিল, তুমি তাকাইলা। বান্দারা বলবে, আল্লাহ তুমি না কইছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ কোটি কোটি বছর জাহান্নামে জ্বালাইছো, ও মাওলা তুমি না দয়ার সাগর, তুমি না মায়ার সাগর, তুমি না দয়ার মালিক, তুমি আদেশ দিত দিছো জাহান্নামে যাইতাম, দৌড়তাছি, মনের ভিতরে বারবার আশা, দয়ার মালিক যদি একটা বার দয়া কইরা কইতো গুইরা যা, সুবহানাল্লাহ কইতেন। দয়ার মালিক যদি একটা বার দয়ার সাগরে তাকায়া বলে গুইরা যা, গুইরা যাইতাম। আল্লাহ তাআলা তখন বলবে, বান্দারা আমি আল্লাহ বলছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া বেশি, রহমত থেকে নৈরাশ হইস না, আয় আয়, আমার হুকুম মানার কারণে আমি আল্লাহ দুজন রে জান্নাতি বানায় দিলাম। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, দুইটা পায়ে ধরি, দুইটা পায়ে ধরি, তোমাদের ভাই হিসেবে দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে দুইটা পায়ে ধরি। নামাজ ধরো, পরকালমুখী হও, আখিরাতমুখী হও, দুনিয়া ছাড়ো, অন্যথায় কবরের আযাব মারাত্মক ভয়ঙ্কর, সহ্য করতে পারবো না। আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরি, আমি যে আলোচনা করলাম আমাকে সহ আমাদের সবাইরে আমল করে তোমার খাস বান্দা হওয়ার তৌফিক দাও, বলি আমিন।